শেখ শাহজাহানের বাড়িতে মজুত ছিল বিপুল পরিমাণে অস্ত্র। সেই কারণেই ইডিকে বাড়িতে ঢুকতে দেননি তিনি। বাড়ির ভেতর থেকেই ফোন করে লোক জড়ো করেছিলেন শেখ শাহজাহান। সন্দেশখালি কাণ্ডে আটত্রিশ পাতার চার্জশিট পেশ করে এমনই চাঞ্চল্যকর দাবি করল CBI. পাঁচই জানুয়ারি রেশন দুর্নীতি মামলায় সন্দেশখালির আকুঞ্জিপাড়ায় শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশিতে গিয়ে হামলার মুখে পড়ে কেন্দ্রীয় এজেন্সি। রক্তাক্ত হন ইডি আধিকারিকরা। কার্যত তাড়া করে মারতে মারতে এলাকা ছাড়া করা হয় কেন্দ্রীয় বাহিনীর সশস্ত্র জওয়ানদের। তারপরই বেপাত্তা হয়ে যান শেখ শাহজাহান। ইডির ওপরে হামলার পঞ্চান্ন দিন পর উনত্রিশে ফেব্রুয়ারি মিনাখা থেকে তাকে গ্রেফতার করে রাজ্য পুলিশ। বসিরহাট আদালতে জমা দেওয়া চার্জশিটে CBI দাবি করেছে, ইডির ওপর হামলার দিন বাড়িতেই ছিলেন শেখ শাহজাহান। সেখান থেকে ফোন করে হামলার উদ্দেশ্যে সাগরেদদের জড়ো করেন তিনি। এই ঘটনায় শেখ শাহজাহান, তার ভাই শেখ আলমগীর ও শেখ সিরাজউদ্দিন, তৃণমূলের পঞ্চায়েত প্রধান জিয়াউদ্দিন মোল্লা, শেখ শাহজাহান মার্কেটের ম্যানেজার দিদার বক্স মোল্লা এবং সন্দেশখালী এক নম্বর ব্লকের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মাহফুজার মোল্লার বিরুদ্ধে মারধর, হামলা, খুনের চেষ্টা, হিংসা ছড়ানো, ছিনতাই সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। অভিযুক্তদের আশ্রয় দেওয়া ও লুকিয়ে থাকতে মদত দেওয়ার অভিযোগের ধারায় মামলা করা হয়েছে শেখ শাহজাহানের প্রতিবেশী ফারুক আকুঞ্জির বিরুদ্ধে।
আমি সেদিনই বলেছিলাম বিকেলে যাক, সব ধরা পড়ে যাবে, যায়নি। ইডি কি আজকে চার্জশিট দিয়ে বলছে বাড়িতে অনেক কিছু ছিল, তাহলে উনিশ দিন যায়নি কেন? তার ব্যাখ্যাটা ইডির কি? এটা কি আসলে তৃণমূলকে কি শাহজাহানদেরকে সাহায্য করার ব্যবস্থা, যাতে ধরা না পড়ে যায়? প্রকারান্তরে এই কাজের মধ্য দিয়ে ইডির কোনো ব্যাখ্যা নেই, চার্জশিটে উল্লেখও করতে পারেনি যে কেন তাদের যেতে উনিশ দিন দেরি।
হাইকোর্ট আজকে তদন্তের নির্দেশ দিয়েছিল, তাই তদন্ত হচ্ছে, অনেক কিছু জানতে পারছি। এরকম শাহজাহানদের পেছনে যেখানে সরকার নিজে জড়িত, সরকার যদি এসেছে তৃণমূল পার্টি সবাই জড়িত, তাদেরই আশ্রয়ে প্রশ্রয়ে লালিত পালিত হয়েছে শাহজাহান শেখ অ্যান্ড কোম্পানি। তো স্বাভাবিকভাবেই এদের অপরাধ অনেক দূর পর্যন্ত বিস্তৃত। যদি পূর্ণাঙ্গ তদন্ত হয়, তৃণমূলের আরও অনেক বড় বড় রাঘব বোয়াল আছে, তাদেরও নাম উঠে আসবে।
সন্দেশখালী কাণ্ডের চার মাসের মাথায় শেখ শাহজাহানের বাড়ি থেকে মেরে কেটে পাঁচশো মিটার দূরে তারই সাগরেদদের ডেরায় তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার করে CBI ও এনএসজি। চার্জশিটে CBI এর দাবি, এই অস্ত্র মজুত ছিল শেখ শাহজাহানের বাড়িতেই। ইডির থেকে তা লুকোতেই পরিকল্পনা করে তাদের বাড়িতে ঢুকতে দেননি শাহজাহান। পরে তা সাগরেদদের ডেরায় লুকিয়ে গা ঢাকা দিয়েছিলেন বহিষ্কৃত তৃণমূল নেতা।
শাহজাহান একাধিপত্য চালিয়েছে, পুলিশের সহযোগিতায় চালিয়েছে, প্রশাসনের বদান্যতায় চালিয়েছে। সর্বোচ্চ নেতৃত্বের আশীর্বাদ ছাড়া, সহযোগিতা ছাড়া, অনুপ্রেরণা ছাড়া শাহজাহান শাহজাহান হতে পারত না। শাহজাহানকে শাহজাহান বানিয়েছে জ্যোতিপ্রিয় মল্লিক, আর জ্যোতিপ্রিয় মল্লিককে জ্যোতিপ্রিয় মল্লিক কে বানিয়েছেন সেটা বলার অপেক্ষা রাখে না।
যে চার্জশিটে যাদের নাম রয়েছে এটা একটা আইনি প্রশ্ন এবং নিশ্চিতভাবে যাদের নাম রয়েছে তারা বা তাদের আইনজীবীরা এ বিষয়ে উত্তর দিতে পারবেন। আমি শুধু এইটুকু বলি যে যারা এই চার্জশিটগুলি দিচ্ছে, অর্থাৎ CBI বা ইডি যারা দিচ্ছেন, কেন্দ্রীয় এজেন্সি, তাদের চার্জশিটটাই ধ্রুব সত্য হয় না। এটা বিজেপির নির্দেশে, মানে তাদের পরিচালক দলের নির্দেশে সেই রাজনীতির সুবিধা করে দিতে কিছু নাম কায়দা করে ঢুকিয়ে দেওয়া হয়, যেটা নিয়ে রাজনীতি করা যায়।
মঙ্গলবারই ব্যাঙ্কশাল কোর্টের বিশেষ আদালতে শেখ শাহজাহানের বিরুদ্ধে চার্জশিট জমা দেয় আর এক কেন্দ্রীয় agency E D. Prakash Sinha, Rajib Chowdhury, Krishnendu Adhikari, A B P Ananda.